আপনারা কামারের সামনে আপনারা আপনাদের ক্যামেরাটি নিয়ে এইভাবে দাঁড়িয়েছিলেন যখন গুলি হচ্ছিলাম আপনাদের সাথেই আমার মনে আছে সাংবাদিক ভাইরা কিন্তু কোনোভাবে টিআরএল থেকে মুক্তি পায়নি শিক্ষার্থীরা যেভাবে হচ্ছে টিআস এল খাচ্ছিল সাধারণ মানুষ যেভাবে টিআরএল খাচ্ছিল সাংবাদিক ভাইরা টিআরএল খাচ্ছিল গুলি শুধু হচ্ছে সাধারণ মানুষ খায় নাকি সাংবাদিক ভাইরা গুলি খেয়েছে মারা গেছে মনে আছে আমার সব কিছু আমরা নিরুপায় হয়ে শুধু আল্লাহ করছিলাম আল্লাহ যারা আমাদের মারতেছে আমরা তো তাদেরকে মারতেছি না আমরা তো অস্ত্র নিই না আমরা শুধু বুক পেতে দিয়েছি আল্লাহ তুমি আমাদেরকে রক্ষা করো আমাদেরকে হেফাজত করো আমাদের কাছে ওই দোয়ার করা ছাড়া আসলে আমাদের প্রতিরোধের আর কোনো তো উপায় ছিল না আপনারা সাংবাদিকরা সবাই সাক্ষী কিন্তু ওই সময় আমাদের জন্য আশীর্বাদ হয়ে সবচাইতে বড় রোল যারা প্লে করেছিল যারা রেমিটেন্স শাটডাউন ঘোষণা দিয়ে একদম রেমিটেন্স বন্ধ করে দিয়ে শেখ হাসিনার যে বুলেট কেনার টাকা সেটা বন্ধ করে দিয়েছিল ফ্যাসিস্টদের বুলেট কেনার টাকা বন্ধ করে দিয়েছিল এই প্রবাসী ভাইরা কিন্তু আজকে ফ্যাসিস্ট চলে গেছে আমরা সবাই এখন পর্যন্ত আমাদের সবার এখানে কম বেশি ভাই বুকে হাত দিয়ে বলতে পারি যে ভাই আমার তো বাসা কথাই ছিল না কারণ অনেক সাংবাদিক ভাইরা এখনো পর্যন্ত আমার মনে হয় যারা রাস্তায় ছিলেন আপনারা হয়তো ওই নিয়ে ঠিক গেছেন না হয়তো বাড়িতে ফিরবো না আমি আমার কাজটা করে যাব কিন্তু এখন পর্যন্ত যে আমরা পৃথিবীর আলো বাতাস নিচ্ছি সবচেয়ে বড় ফাইট যারা আমাদের পক্ষে দিয়েছে যে সকল প্রবাসী ভাইরা তারা আজকে যে এই গণ অভ্যুত্থানের এক বছর পরেও এতটা অবহেলিত এতটা ক্ষতিগ্রস্ত এবং এতটা ভঙ্গুর অবস্থায় আছে এটা যদি আপনারা মানে কেউ যদি প্রবাসী না ঘুরে বেড়ান তাদের সাথে না মেশেন এটা হয়তো আপনারা এক্সপিরিয়েন্স করতে পারবেন না গত বছর উমরা যাওয়ার পরে জাস্ট প্রবাসীদের সাথে কিছুদিন মিশেছিলাম তো তারপর থেকে প্রবাসীদের সাথে আমার কিছুটা সক্ষতা তৈরি হয়েছে এবং তারা মাঝে মাঝে সোশ্যাল মিডিয়ার কল্যাণে মেসেজ পাঠায় যে ভাই আমরা এই অবস্থায় আছি আমার আমার মাঝে মাঝে চেষ্টা করি আমার বন্ধু বান্ধব ইয়ে আমাদের টিম নিয়ে তাদেরকে পরামর্শ দেওয়া বা কীভাবে এই প্রবলেমটা সলভ করা যায় সেভাবে পরামর্শ দেওয়া কিন্তু গত জাস্ট এই দুই মাস আগে দুই মাস আগ থেকে হ্যাঁ প্রায় তারও তিন মাস আগ থেকে আমরা প্রায় একটা ইনফরমেশন প্রচুর পরিমাণ একটা মেসেজ প্রচুর পরিমাণ পাচ্ছিলাম ইনবক্সে একটা মেসেজ বেশি আসতেছিল এটা প্রায় হাজার যখন প্রথম যখন একটা মেসেজ আসছিল যে ভাই সৌদি আরবে প্রচুর পরিমাণ অপহরণ বেড়ে গেছে আপনার একটা আমাদের জন্য কথা বলে তো তখন গুরুত্ব দিই যে একটা মেসেজ দিছে দুইটা মেসেজ দিচ্ছে এটা হয়তো সৌদি গভর্নমেন্ট আপনি স্ট্রং বলিষ্ঠ তাদের পুলিশ প্রশাসন এটা হয়তো ঠিক হয়ে যাবে এরকম তো বাংলাদেশে ঘটে অ্যাভেলেবেল সো যখন দেখলাম একটা মেসেজ দিল দুইটা মেসেজ দিল একশো থেকে যখন হাজার ক্রস করলো তখন একটা কনসার্নের বিষয় দাঁড়িয়েছে যে কি ব্যাপার যে এত মানুষ একসাথে মেসেজ দিচ্ছে এই ঘটনা মানে খোঁজ নিয়ে জানলাম যে প্রায় ঘটতেছে প্রায় ঘটতেছে সাংবাদিকদের মাধ্যমে বাংলাদেশের যে সাইফুল রাজু ভেদ সহ যারা আছেন তাদের নিউজে দেখছি যে এই ঘটনা রিপিট হচ্ছে কিন্তু এখন পর্যন্ত ওইভাবে মানে দৃশ্যমান কোনো সাজার ব্যবস্থা দেখলাম না কিন্তু বাংলাদেশ থেকে ওইভাবে কোন রকম ডিসিশন নিতে দেখলাম না কিন্তু এটা ঘটতেছে কিন্তু প্রবাসীরা তো প্যানিক হচ্ছে কার কারণ কি বা এটা কারা ঘটাচ্ছে তো আমার বড় ভাই থেকে বললাম যে ভাই আমার কি আসলে সোশ্যাল মিডিয়াতে বা হচ্ছে ক্যামেরার সামনে এগুলো বলা উচিত প্রবাসীরা এগুলো বলতে বলতেছে আমাদের ভাইরা পরামর্শ যে ভাই তুমি এখন বলো না কিছু এখন বললে তুমি তো সম্পূর্ণ ব্যাপারটা জানো না তুমি না জেনে যদি এখন কিছু একটা বলো